বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রুর সংখ্যা অনেক বেড়ে গেছে, তখন বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ মানুষ ব্যর্থতায় নয়, হিংসে করে সফলতায়। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটি শুরু করেছি একদম সকাল থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি ভর্তার রেসিপি। বাটাবাটি ঝামেলা ছাড়া একদম হাতে মেখে এত সুন্দর মজাদার লোভনীয় একটি ভর্তা বানানো যায় তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এরকম ভর্তা যদি থাকে তার সঙ্গে গরম ভাত সকালে, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। তো রসুনের কোয়াগুলো আগে থেকে আমি খুব ভালো করে ছিলে ধুয়ে তারপরে কিন্তু মানে ডিপে রেখেছিলাম। আমি অনেকগুলো রসুন কিন্তু এভাবে সংরক্ষণ করেছিলাম। তো সেখান থেকে বেশ কিছু রসুনের কোয়া নিয়ে এই যে একটু সরষের তেল একটা পানি দিয়ে হালকা করে মানে ভেজে নেব। একটু আস্তে করে রেখে দেবো যাতে রসুনের কোয়াগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো এভাবে 2-4 মিনিট ঢেকে রাখলে না রসুনের কোয়াগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। তারপরে এই যে একটা হালকা একটু ভেজে নিয়েছে, সামান্য একটু এই যে লালচে লালচে হয়েছে, তখনই বুঝতে হবে যে রসুন ভর্তার জন্য কিন্তু একদম মানে হয়ে গেছে। তারপরে একটুখানি সরষের তেলে কয়েকটা শুকনো মরিচ আমি ভেজে নেব। ভর্তাতে শুকনো মরিচ কাঁচা মরিচ এই দুটো দিলে কি যে স্বাদ লাগে, মানটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। ওই পানে আবার আমি এই যে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব, মানে শুধুমাত্র যে কাঁচা যে একটা পেঁয়াজের গন্ধ সেটা শুধু দূর করার জন্য হালকা করে ভেজে নেব, খুব বেশি ব্রাউন কালার করব না। আর এভাবে মানে স্টেপ বাই স্টেপ যদি ভর্তা করেন না, তাহলে দেখবেন আপনার সকালের মানে খাবার বা রাতের খাবারের স্বাদটা যে কি বেড়ে গেছে, মানে মাছ মাংসের স্বাদকে কিন্তু একদম হার মানাবে। এরকম একটা ভর্তা যদি থাকে তাহলে এক প্লেট ভাত যে আপনি কখন খেয়ে নেবেন বুঝতেই পারবেন না। তো সামান্য একটু তেল দিয়ে আমি এই যে পেঁয়াজগুলো খুব সুন্দর করে হালকা করে ভেজে নিয়ে এতে কয়েকটা কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম। ওই যে বললাম ভর্তাতে যদি শুকনো মরিচ আর কাঁচা মরিচ দুটোর মিশ্রণ থাকে না, তাহলে স্বাদ এবং মান দুটোই কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো হালকা করে ভেজে তারপরে কিন্তু আমি এগুলো একটু সাইড করে এখানে সামান্য একটু কালো জিরা দিয়েছি। রসুন ভর্তায় কালো জিরা দিলে খাওয়ার স্বাদ যে এত সুন্দর লাগে আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, মানে দূর থেকে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ভর্তার স্মেল আপনার লাগছে। দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো এখন এই যে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি আর সবগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এই সময়ে আমি এখন ভর্তাটা একদম করে নেব। আর কোয়াগুলো দেখুন এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম ম্যাশ হয়ে যাচ্ছে। তো এখন এই যে শুকনো মরিচ সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে আমি কষলে তারপরে ভর্তাটা করে নেব। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু এভাবে রসুনের ভর্তা করে নিতে পারেন সকালবেলা গরম ভাতের সাথে। আর সামান্য কয়েক পিস মানে আমি কেটে রেখেছিলাম কাঁচা পেঁয়াজ, আর এতে করে কিন্তু ভর্তার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এটা আপনাদের ইচ্ছে হলে দিবেন, কিন্তু যেহেতু ভর্তাটা আমি এখনই বানিয়ে খেয়ে নেব সেই জন্য কিন্তু আমি কাঁচা পেঁয়াজটা অ্যাড করেছি। আর যদি মনে করেন যে বেশ কয়েকদিন সংরক্ষণ মানে রেখে দিয়ে দিয়ে খাবেন, সেক্ষেত্রে কিন্তু কাঁচা পেঁয়াজটা না দেওয়াটাই ভালো। তখন সবগুলো একসাথে খুব ভালো করে ম্যাশ করে ভর্তাটা খুব সহজেই বানিয়ে নেব। এত বেশি মানে মজাদার হয়েছিল ভর্তাটা না, আমার মা কিন্তু এভাবে সবসময় ভর্তা করতেন। মানে মায়েদের হাতে রেসিপিগুলো যে এত বেশি মজা এবং লোভনীয় হয় তা কিন্তু বলাই যাবে না। আসলে প্রতিদিন সকালবেলা রুটি খিচুড়ি এগুলো পাশাপাশি যদি মানে সপ্তাহে একটা দিন ভর্তা ভাত রাখা যায়, তাহলে দেখবেন সেই দিনটা কিন্তু একদমই অন্যভাবে মানে স্পেশাল হয়ে ওঠে, আর পরিবারের সবাই কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। তো সবগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে মানে আলতোভাবে মেখে মেখে নিয়ে তারপরে আমি আগে থেকে কিছু ধনিয়া পাতা কিন্তু কুচি করে রেখেছি। আসলে ভর্তার মধ্যে ধনিয়া পাতা যেহেতু দান, দেখতে তো মানে সবুজের একটা আসে আর গন্ধটাও সুন্দর লাগে, খাবার স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো সব কিছুই দিয়ে যদি এভাবে রসুন ভর্তা করে নিতে পারেন তাহলে দেখবেন অসম্ভব। ওই যে বললাম, এক প্লেট ভাত কখন যে খেয়ে নেবেন বুঝতেই পারবেন না। পরিবারের ছোট বড় সবাই কিন্তু খেয়ে নেয়। আর সামান্য কয়েক ফোঁটা লেবুর রস, এতে করে ফ্লেভারটা কিন্তু আরও বেশি বেড়ে যায়, স্বাদটা কিন্তু অতুলনীয় হয়। আসলে রসুন কিন্তু মানে পুষ্টিগুণে ভরপুর, প্রচুর পুষ্টি আছে। হাড়ের জন্য, কিডনির জন্য, বিভিন্ন জয়েন্টের যে ব্যথা হয় তার জন্য কিন্তু রসুন অনেক বেশি উপকারী। তো এইভাবে যদি সপ্তাহে একটা দিন আমরা রসুন ভর্তা খেতে পারি তাহলে বাচ্চাদেরকেও খাওয়ানো যায়, আর সবার জন্যই কিন্তু খুব বেশি উপকারী হয়। আর যেহেতু বাচ্চারা এমনিতে খেতে চায় না, আমার মা কিন্তু সবসময় রসুন ভর্তাটা আমাদেরকে এভাবে খাওয়াতো। কালাই জিরা আমরা একদমই খেতাম না, উনিও কিন্তু কালাই জিরা ভর্তাটা করে রেখে দিতেন। আর সামান্য একটু মানে কাঁচা সরিষার তেল দেবো, এতে করে কিন্তু আরো বেশি স্বাদটা বেড়ে যায়। যেহেতু আমি কিন্তু কাঁচা তেলটা অ্যাড করি নাই, লাস্ট মুহূর্তে কয়েক ফোঁটা কাঁচা তেলটা দিয়ে দিলাম। তারপরে কাঁচা কলা ভর্তা, এগুলো কিন্তু আমার আম্মা ঠিক এভাবে খুব লোভনীয় করে করে আমাদেরকে সপ্তাহে একদিন করে হলো সকালে গরম ভাতের সাথে খাওয়াতো। কি যে ভালো লাগতো। আর সেই দিনগুলো কিন্তু এখন অনেক বেশি মিস করি। তো আমার আম্মা কিন্তু খুব অসুস্থ, আপনারা সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে এটা আমার বিশেষ অনুরোধ রইল। তো এই যে খুব সহজে কিন্তু খুব সুন্দর করে হাতে মেখে বাটাবাটি ঝামেলা ছাড়াই রসুন ভর্তা করে নিতে পারেন সকালে গরম গরম ভাতের সঙ্গে। অসম্ভব মজা লাগে, পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু মানে খুব বেশি মজা করে খাবে, আর সবাই কিন্তু মানে পেট ভরে খাবে। দেখতে যেমন মানে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আর তারপর যেহেতু আমি খাবার পরে ভয়েসটা দিচ্ছি সেই জন্য কিন্তু আপনাদেরকে বলতে পারছি, আপনারা কিন্তু মানে সারা জীবন মনে রাখবেন হাতে মেখে এই রসুনের ভর্তার স্বাদটা যদি বাসায় একবার ট্রাই করে দেখেন কি যে মজা। তো সকালবেলা কিন্তু অনেক মজা করে সবাই মিলে গরম ভাত ভর্তা খেয়ে নিচ্ছে। এখন কিন্তু প্রায় মানে 11টা। তো যেহেতু গতকালকে একটা আনারস এনেছিল, আনারসটা মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি এবং রসালো। তো এই যে কেটে নিলাম, সবাই মিলে কিন্তু খেয়ে নেব।
আর তারপরে কিন্তু এই যে ছেলের রুমটা মানে বেডটা গুছিয়ে দিলাম। আমার বেডটা আমি অনেক আগে গুছিয়ে নিয়েছি, ছেলে যেহেতু একটু লেট করে উঠেছিল সে কারণে ওর বেডটা এইমাত্র গুছিয়ে দিলাম। আসলে মানে গৃহিণীদের না কাজের শেষ নেই, একটার পর একটা কাজ কিন্তু লেগেই থাকে, কিন্তু এর মাঝেও কিন্তু উচিত আমাদের নিজেদেরকে একটু করে সময় দেওয়া, নিজের ভালো লাগা সময়গুলোকে বা নিজের যে কাজটা করতে ভালো লাগে সেখানে প্রতিদিন আধা ঘন্টা হলেও কিন্তু নিজেকে একটু মানে ফ্রি করে রাখা উচিত। এতে করে দেখবেন সারাদিনের ক্লান্তিটা কিন্তু দূর হয়ে যায় আর কি যে ভালো লাগে। তো আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই উচিত নিজের ভালো লাগার কাজগুলো মানে একটু করে হলেও প্রতিদিন একটু একটু করে যে তাকে সময় দেওয়া। এতে করে কিন্তু মানসিক দিকটা অনেক বেশি মানে ফ্রেশ থাকে। তো মার্শাল্লাহ সকালে কিন্তু অফ ক্যামেরায় মোটামুটি সব কাজ করেই নিয়েছি। আর দুপুরে যেটা রান্না করব সেগুলো কিন্তু মানে মাছ, ডাল আর শাক রান্না করব। মাছটা ভিজিয়ে দিয়েছি, ডালটাও ভিজিয়ে রেখেছি আর শাকটা বের করে রেখেছি। তো কিছুটা সময় ফ্রি আছে, এই সময়টা কিন্তু মা মেয়ে দুজন মিলে এই যে আমার ছাদে চলে এসেছে। আসলে মানে ফুলগুলোর কাছে এলে না কি যে ভালো লাগে, আর কিন্তু কাজের ফাঁকে ফাঁকে মনে হয় কখন যে আসবো, একটু করে ছুঁয়ে দেখবো মানে কোন গাছে কি ফুল ধরেছে, কোন ফল ধরেছে, কোন গাছের কি অবস্থা, এগুলো দেখতে আমার না ভীষণ ভালো লাগে। মানে এক কথায় এই ছাদে এলে আমার মনটা কিন্তু একদমই মানে ভালো হয়ে যায়। তো যখন অনেক বেশি কাজ করি তারপরে কিন্তু চলে আসি কিছুটা সময় এই যে আমার ছোট্ট ছাদে। সবকিছু মিলে যেমন নিজেকে একটা মানে ফ্রেশনেস লাগে, তেমনি কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। ফুল, ফল, পাখি আর এই সুন্দর বাতাস সবকিছু মিলে মনটা যে কি ভালো হয়ে যায়। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যাবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ।